ধানের পর গাজীপুরের প্রধান অর্থকারী ফসল কাঁঠাল। স্বাদ, ঘ্রাণ, আকার ও মিষ্টতায় এই জেলার কাঁঠালের খ্যাতি দেশ জুড়ে। কাঁঠালের রাজধানী খ্যাত গাজীপুরের এই সময় চারিদিকে পাকা কাঁঠালের ঘ্রাণ। এখন কাঁঠালের মৌসুম। দেশের সর্ববৃহৎ কাঁঠালের হাট ঢাকা ময়মনসিংহ মহাসড়কের শ্রীপুর জৈনা বাজারের এখন জমজমাট হয়ে উঠেছে কাঁঠালের বেচাকেনা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন পাইকাররা এখানে কাঁঠাল কিনতে আসছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশের সর্ববৃহৎ কাঁঠালের হাট কোথায় এবং এই কাঁঠালের হাটে কত কাঁঠাল ওঠে সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। দেশের সর্ববৃহৎ কাঁঠালের হাট। স্থানীয়দের সঙ্গে আলাপ করে জানা যায়, গাজীপুরের শ্রীপুর, কাপাসিয়া, কালিয়াকৈরের একাংশ ও সদর উপজেলার কাঁঠালের সুখ্যাতি বেশি। এই অঞ্চলের মাটির গুণে কাঁঠালের ফলন স্বাদও বেশি। খাজা, গালা ও দুরসা এখানে তিন জাতের কাঁঠাল উৎপাদন হয়। সরেজমিনে দেখা যায়, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পশ্চিম পাশে বিশাল জায়গা জুড়ে কাঁঠালের পাইকারি বাজার বসেছে। বাজারে বড় বড় আড়তদারদের কাছ থেকে পাইকারি দরে কাঁঠাল কিনে সেগুলো ট্রাকে তুলছেন ক্রেতারা। অপরদিকে সড়কের পাশে শত শত ভ্যান গাড়িতে কাঁঠাল ভর্তি করে বিক্রির অপেক্ষায় দাঁড়িয়ে আছেন ছোট ব্যবসায়ীরা। তারা মূলত স্থানীয় পাইকার। এক একটি ভ্যান গাড়িতে মাঝারি আকারের ২০ থেকে ৫০টি কাঁঠাল ধরে। বড় পাইকাররা ভ্যান গাড়িতে থাকা কাঁঠালগুলোর আনুমানিক মূল্য নির্ধারণ করে দর কষাকষি করছেন। মৌসুমে কাঁঠাল বিক্রি হচ্ছে পানির দরে। ১৫ কেজির উপরে বড় সাইজের একটি কাঁঠাল বিক্রি হচ্ছে ৩০ থেকে ৪০ টাকায়, আর মাঝারি সাইজের কাঁঠাল বিক্রি হচ্ছে মাত্র ১৫ থেকে ২০ টাকায়। বাগান মালিক, পাইকার ও খুচরা বিক্রেতা বলছেন, কাঁঠালের দাম পড়ে যাওয়ায় লোকসান গুনতে হচ্ছে তাদের। বাগান মালিক তোফাজ্জল হোসেন বলেন, গাছের খুব একটা যত্ন করি না, তবুও এবার আমার বাগানের ৭০ থেকে ৮০টি গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। গত ১৫ দিন ছোট বড় ৫০০ থেকে ৭০০টি কাঁঠাল বিক্রি করেছি। এরকম ২০০টি মাঝারি ও ছোট আকারের প্রতি পিস কাঁঠাল ২৫ টাকায় বিক্রি করছি। বড় আকারের কাঁঠালগুলো প্রতি পিস ৪০ থেকে ৫০ টাকায় বিক্রি হয়েছে। কাঁঠালগুলো দ্রুত পেকে পচে যাওয়ার ভয়ে কম দামে বিক্রি করতে বাধ্য হয়েছে। জৈনা বাজারের আড়তদার সোহেল রানা বলেন, এবারের বন্যার কারণে কাঁঠাল বেচাকিনা কম, কাঁঠালের বাজার অর্ধেক নেমে এসেছে। ১৯৮৫ সাল থেকে এখানে আড়তদারি করি। নোয়াখালী, চিটাগাং, ফেনী, চাঁদপুর, সিলেট, বরিশাল সহ বিভিন্ন জেলা থেকে কাঁঠালের জন্য পাইকাররা আসেন। কম দামে ভালো মানের কাঁঠাল পাওয়া যায় এই ঐতিহ্যবাহী হাটে। সিলেট থেকে আসা পাইকার রসুল মিয়া বলেন, শ্রীপুরের লাল মাটির উৎপাদিত কাঁঠালের স্বাদ অনেক ভালো। রসে টইটুম্বর মিষ্টি এসব কাঁঠালের ব্যাপক চাহিদা রয়েছে। তাই এখান থেকে প্রতি সপ্তাহে ৮ ট্রাকে কাঁঠাল নিয়ে বিক্রি করছি। ট্রাক দিয়ে কাঁঠাল নেওয়ার খরচ সহ শ্রমিকদের খরচ বাদ দিলে খুব বেশি লাভ করা সম্ভব হয় না।
শ্রীপুর উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ সুমাইয়া সুলতানা বন্যা বলেন, শ্রীপুরের বাণিজ্যিক কাঁঠাল বাগান নেই। এই উপজেলায় ২৮০০ হেক্টর জমিতে কাঁঠাল গাছ রয়েছে। এসব গাছে বছরে ৬০,০০০ টন কাঁঠাল উৎপাদিত হয়। স্থানীয়দের চাহিদা পূরণের পাশাপাশি ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করেন বাগান মালিক ও ব্যবসায়ীরা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দেশের সর্ববৃহৎ কাঁঠালের হাট গাজীপুর। এখানে প্রতিনিয়ত যে কাঁঠাল উৎপাদিত হয় সেটা সারা বাংলাদেশ সহ এবং ওই জেলার মানুষ খুব ভালো মতোই এই কাঁঠাল সরবরাহ করছে। এছাড়াও এক একটা কাঁঠাল ৩০ টাকা থেকে ৪০ টাকায় বিক্রি করছে এবং ছোট কাঁঠাল ১৫ থেকে ২০ টাকায় বিক্রি করছেন। এবং অনেক ব্যবসায়ীরা বলছে যে এবার বন্যার কারণে তাদের ব্যবসায় অনেক লস, এমনকি সিলেট, রংপুর থেকে অনেক পাইকাররা আসছেন না, কারণ তাদের এলাকায় বন্যা হচ্ছে, এই কারণে তারা এবার এই বাজারে আসছেন না এবং এই কারণে অনেক ব্যবসায়ী লসের সম্মুখীন হচ্ছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।